আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার পর্ব থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। সারাদিন কিচেনে টুকটাক কাজের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। বেশ অনেকগুলো পরোটা বানিয়ে নিয়েছি, কয়েকটা ফ্রোজেন করব সেজন্য। তো পরোটার প্রথম বাসটা দিয়ে তারপর সবগুলা পরোটা বানিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর ফাইনাল বেলাটা দিয়ে সাথে সাথে সেঁকে নেব। এভাবে পরোটা বানাতে আমার খুব বেশি সহজ মনে হয়, আর আমি এভাবে সবসময় বানিয়ে থাকি। সবগুলা প্রথমে বেলে ভাঁজ দিয়ে রেখে দিই, এরপর আস্তে আস্তে এক এক করে বেলে তারপর সেঁকে নেই। পরোটা দিয়ে খাওয়ার জন্য বুটের ডাল ভুনা করে নিচ্ছি। তো বুটের ডালগুলা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, পরোটার ডোটা যতক্ষণ রেস্টে রেখেছিলাম আর কি। এরপর লবণ আর হলুদ দিয়ে বুটের ডালটা 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। এরপর সব ধরনের মশলা দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। এদিকে এক এক করে পরোটাগুলো বানিয়ে নিব আর সাথে সাথে সেঁকে নিব। আর একটা হট বক্সে সবগুলো পরোটা বানিয়ে রেখে দিব। কয়েকটা পরোটা ফ্রোজেন করে রাখছি পরের দিন সকালে ঝটপট নাস্তা করার জন্য। আগামীকালকে আমাদের এক জায়গায় যাওয়ার একটা প্রোগ্রাম আছে, যেন ঝটপট নাস্তাটা সেরে আমরা বের হয়ে যেতে পারি, তো সেই জন্য কাজটা করে রাখলাম। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে, তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, যদি এ ধরনের ভিডিওগুলো দেখতে আপনি পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে একজন ভিউয়ার্স আপু ইন্ডিয়া থেকে আমাকে সুন্দর একটা কমেন্ট করেছিলেন এবং রিকোয়েস্ট করেছিলেন আমি যেন ওনার কমেন্টটা আমার পরের ভিডিওতে একটু পড়ে শোনাই। তো আপুর রিকোয়েস্টটা কিন্তু আমি রেখেছি। আমি কোনো সময় এর আগে কোনো কমেন্ট আমার ভিডিওতে শো করিনি বা পড়ে শুনিয়েছি আর কি। তো আমি আজকে আমার ভিডিওতে আপুর এই ভালোবাসাটা একটু সবার সাথে শেয়ার করছি। আপু আসসালামু আলাইকুম, তোমার ভিডিও রোজ দেখি, আজ ফার্স্ট কমেন্ট করলাম ইন্ডিয়া থেকে। তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমার ছোট বোন। প্লিজ আমার কমেন্টটা পড়ে শোনাই পরের ভিডিওতে আর কি। তো অনেকগুলো ওয়ার্ড কিন্তু এখানে ভুল এসেছে। তো যাই হোক, আমি কিন্তু বুঝে নিয়েছি আপুর ভালোবাসাটা। তো যাই হোক আপু, আপনি এবং আপনার পরিবারের জন্য, সেই সাথে আমার সকল ভিউয়ার্স আপুদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনাদের এই ভালোবাসা এবং সুন্দর কমেন্টটা আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর সত্যি আপনাদের প্রতিটা কমেন্ট আমি খুব মনোযোগ সহকারে পড়ি এবং অনেক বেশি ভালো লাগা কাজ করে। আপনারা যে শুধু আমাকে ভালোবাসেন তা কিন্তু নয়, আমার সাথে সাথে আমার সন্তানদেরকেও আপনারা খুব বেশি ভালোবাসেন। তো আমার এমনও একজন আপু আছেন যে আপুটা সোহা সিয়াম কাউকে যদি ভিডিওতে না দেখায় খুব সুন্দর করে কিন্তু অভিযোগ করে দেন। কিছুদিন আগে আপুটা কমেন্ট করেছিলেন কি কয়েকটা ভিডিওতে সোহাকে কেন দেখাচ্ছি না। তো এরপর যখন গত ভিডিওতে সোহাকে দেখালাম, আবার কিন্তু কমেন্টে অভিযোগ করেছেন সিয়ামকে কেন দেখালাম না। এ হচ্ছে অবস্থা। তো আসলে তিন ভাই বোনকে একসাথে একটা ভিডিওতে নিয়ে আসা এটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো এক এক ভিডিওতে এক একজনকে রাখার চেষ্টা করি। যাই হোক, এবার ভিডিও রিলেটেড কথায় আসি। দুপুরে রান্নাবান্নার আয়োজন করছি, একটু পোলাও রান্না করব, সাথে আমার আম্মু একটা মুরগি দিয়েছিল, পালিত ঘরের মুরগি, সেটা রান্না করব। আর সাথে সরিষা ইলিশ রান্না করব, একটু শুটকি ভর্তা করব। শুটকি ভর্তার জন্য এখানে ছুরি শুটকি আর রসুন পেঁয়াজ আমি ভালোভাবে সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর কিছু লাল মরিচ গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এবার সব কিছু পাটায় বেটে নিলে হয়ে যাবে। রান্নাবান্না করছি, সাথে কাজের কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাসার নাজেহাল অবস্থা দেখেই বুঝতে পারছেন ধুলাবালি একাকার, তো যার কারণে ওইদিকের কোনো ভিডিও আপাতত আপনাদের সাথে শেয়ার করব না। জাস্ট এভাবে কাজের অংশটা একটু একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। কিচেনের কাজ ছাড়া আপাতত কোনো কাজই করছি না, শুধু রান্নাবান্না করছি আর ধুলাবালিগুলো হালকা হালকা পরিষ্কার করে নিয়েছি। তো বেশি ধুলাগুলো একেবারে কাজ শেষে পরিষ্কার করব। তো এদিকে দেখতেই পাচ্ছেন একটা ডিনার ওয়াগন বানিয়ে নিচ্ছি। তো আমার ডাইনিংয়ের একটা সমস্যা হচ্ছে, ডাইনিংয়ের স্পেসটা কিন্তু মোটামুটি বড় আছে, তবে সব দরজা জানালা একই রুমের মধ্যে পড়েছে, যেখানে ডাইনিং স্পেসটা আর কি। তো 7-8টা দরজা পড়ে গিয়েছে, যার কারণে ওয়ালের বরকত হয়নি। তো এই ওয়ালটাতে মূলত রাখার সিস্টেমটা, এর বাইরে কিন্তু আর কোনো সিস্টেম খুঁজে পাচ্ছি না। তো ওয়ালটা কিন্তু মোটামুটি সাইজের আর কি, অত বেশি বড় না, যার কারণে আর মনের মতো করে ডিজাইন করতে পারছিলাম না। আর তাই অনেক চিন্তা ভাবনা করে ওই মেজারমেন্টের মধ্যে সুন্দর একটা ডিজাইন করার চেষ্টা করেছি। দু চুলায় দুটা রান্না একসাথে বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা কমিয়ে ধাপে ধাপে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। একদিকে মুরগির মাংসের মশলা কষাচ্ছি, আর একদিকে সরিষা ইলিশের জন্য মশলাটা দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিলে রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো চুলার আঁচটা কমিয়ে আমি ধাপে ধাপে মশলাগুলো দিতে থাকবো আর মশলাটা একটু সময় ধরে কষিয়ে নিব।
সরিষা ইলিশ রান্নাতে সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা বেশি ভালো আসে। তো সয়াবিন তেল দিয়েও করলে খারাপ হয় না, তবে আমি আজকে ভুলে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলের কথা আসলে মনেই ছিল না, মুরগির মাংস রান্নাতেও দিতে ভুলে গিয়েছি। যাই হোক, দুটো রান্না কিন্তু খেতে ভালো হয়েছে, সবাই খুব পছন্দ করেছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। মুরগির মাংস রান্নাতে সব ধরনের মশলা দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সব ধরনের মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর কিছু আলু অ্যাড করব, সাথে একটা টমেটো দিব। এদিকে সরিষা ইলিশের মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি বেশ অনেকক্ষণ সময় ধরে। তো সরিষা মাছ আসলে বেশিক্ষণ রান্না করতে নেই, এতে করে টেস্টটা কিন্তু কমে যায়। তো যার কারণে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর মাছটা দিয়েছি, যেন মশলার কোনো বাজে স্মেল না থাকে। আর ইলিশ মাছ রান্নাতে আসলে আদা রসুন বাটা ব্যবহার করতে হয় না। ইলিশ মাছ একাই 100, অল্প মশলাতে কিন্তু অনেক বেশি মজার হয়। তবে অনেকেই মনে করেন পেঁয়াজ বেশি দিলে ইলিশ মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু একটা ভুল ধারণা। পেঁয়াজ বেশি দিলে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়, আর এই গ্রেভিটা খেতে বেশি ভালো লাগে। সরিষা ইলিশের ক্ষেত্রে আমি শুধু পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা আর সরিষা বাটা অবশ্যই দিয়েছি, যেহেতু সরিষা ইলিশ। সাথে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর অল্প করে একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, জাস্ট একটা মশলায়। সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি, আর সবশেষে কয়েকটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিয়েছি সুন্দর একটা স্মেলের জন্য। খুব অল্প সময় রান্না করে চুলাটা বন্ধ করে দিয়েছি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। ওইদিকে মুরগির মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। সবশেষে ভাজা জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিয়ে চুলার আঁচটা কমিয়ে দমে বসিয়ে রেখেছি। মাংস রান্নাতে এভাবে চুলার আঁচটা লো করে সবশেষে বসিয়ে রাখলে কিছুক্ষণ সময়, এতে করে মাংসটা অনেক বেশি সফট হয়, খেতেও কিন্তু অনেক মজার হয়। অপর চুলায় পোলাও রান্নাটা করে নিয়েছি। তবে পোলাও রান্না করতে গিয়ে আজকে দেখলাম পেঁয়াজ বেরেস্তা শেষ হয়ে গিয়েছে। পেঁয়াজ বেরেস্তা আমার সব সময় স্টকে থাকে, তো আজকে আর করতে ইচ্ছে করলো না, পেঁয়াজ বেরেস্তা ছাড়াই কিন্তু পোলাওটা রান্না করে ফেলেছি। দু একটা পেয়েছি, সেগুলা উপর দিয়ে দিয়ে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। আমার ব্যস্ততা দেখে আমার আব্বুই গিয়েছে আজকে একটু ফল কাটার জন্য। একটা তরমুজ এনেছিল গতকালকে সোহার বাবা, তো সেটা কাটতে গিয়ে দেখে যে পুরো তরমুজটাই নষ্ট, কেউ এক টুকরো মুখে দিতে পারে নাই। তো যদিও অবশ্য কেটে এনেছিল আনার সময় চেক করে, তো ভিতরটা যে এত পচা ছিল সে কিন্তু বুঝতে পারেনি। দুঃখের বিষয় হচ্ছে সোহার বাবাকে এভাবেই দোকানদাররা বেশিরভাগ সময় ঠকিয়ে দেয়। যে কোনো ফল কিনতে গেলে বা কোনো কিছু কিনতে গেলে, সবজি কিনতে যাক, অনেক সময় দেখা যায় এই যে গত সপ্তাহে যে সবজি এনেছিল, তো সে কিন্তু বাইকে বসেছিল, বলেছিল যে এটা দেন, ওইটা দেন, ওইটা দেন, সব কিছু পচা ঢুকিয়ে দিয়েছে, টাকাটা কিন্তু ঠিকই নিয়েছিল।
তো আসলে এভাবে সে কিন্তু দেখে শুনে তেমন একটা কিনতে জানে না, দোকানদার যেটা বলে সেটাই বিশ্বাস করে আর এভাবে কিন্তু তাকে ঠকিয়ে দেয়। আর আমি বাসায় আনার পর পচা পড়লে সেটা বলি পরবর্তীতে, সাথে সাথে বললেও আসলে নিজের কাছে একটা খারাপ লাগে যে বেচারা এত কষ্ট করে বাজার করে এনেছে, তাও আবার যদি আমি বাসায় আসার পর বিভিন্ন প্যারা দিই, এটা হয় নাই ওটা হয় না, এটা পচা কেন, আসলে এটা আমার কাছে নিজের কাছে ভালো লাগে না। তো যাই হোক, যেমনই আনি, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, এটা কিন্তু আর পরবর্তীতে বলতে চাই না। তবে খুব মাঝে মধ্যে বলি আর কি যে কষ্ট করে বয়ে এনেছো টাকা দিয়ে নিজের, সেটা যদি একটু দেখে শুনে আনো তাহলে তো ভালো হয়। সে শুধু বাজার করতে গিয়ে ঠকে তা নয়, সে কোনো শপিংয়ে বা কোনো কিছু কেনাকাটা করতে গেলেও কিন্তু তাকে এভাবে ঠকিয়ে দেয় যদি আমি সাথে না যাই। শপিংয়ের ক্ষেত্রে যেটা বেশি হয় তার একই ডিজাইনের জিনিস, শুধু কালারটা বেশ কম থাকবে, 3-4টা নিয়ে আসবে। যদি বলি একই ডিজাইনের জিনিস 2-3টা আনার দরকার কী ছিল, 3-4টা ডিজাইনে 3টা 4টা নিয়ে আসে তাহলে তো ভালো হতো বা কালারটা ভিন্ন থাকতো। তো বলে কি যদি এই ডিজাইনটা আমার বেশি ভালো লেগেছে, যদি পরবর্তীতে গিয়ে সেই ডিজাইনটা আবার না পাই তো শেষ হয়ে যাবে, তো সেজন্য যে কটা পেয়েছি সবগুলাই নিয়ে এসেছি। তো এই বিষয়টার জন্য সে একা একা কেনাকাটা করতে গেলে আমার টেনশন হয়, তো সাথে যাওয়ার চেষ্টা করি। সেও একা যেতে চায় না, আমাকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো বাচ্চাদের কেনাকাটা বা আমার নিজের জন্য বা তার জন্য, তো যে কোনো কেনাকাটা আসলে দুজন মিলে গিয়ে করার চেষ্টা করি, সেটা সংসারের জন্য হোক, যে কোনো কেনাকাটার ক্ষেত্রে আর কি। এদিকে বিকালবেলা একটা পিৎজা বানিয়ে নিয়েছি। পিৎজাটা ইদানিং বেশ বানানো হয়, খুব ভালো লাগে আসলে এ ধরনের নাস্তাগুলো তৈরি করতে। আর চুলায় তৈরি করবো, এর আগেও আমি পিৎজার রেসিপিটা শেয়ার করেছিলাম, তো আজকে আর ওভাবে দেখাচ্ছিলাম না, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আজকে। আর পিৎজার ডোটা বানানোটা খুবই সহজ। ময়দার সাথে একটু ইস্ট আর একটু চিনি, একটু লবণ দিয়ে একটু কুসুম গরম দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম। আর এরপর 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পিৎজাটা তৈরি করে নিয়েছি। জাস্ট একটু রুটির মতো করে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিয়েছি। এরপর উপর দিয়ে প্রয়োজন মতো পছন্দ অনুযায়ী সব উপকরণ দিয়ে সাজিয়ে নিয়েছি। পিৎজা তৈরির ক্ষেত্রে 3টা উপকরণ রেখে বাকিটা আপনি আপনার প্রয়োজন মতো দিতে পারবেন, বাসায় হাতের কাছে যা থাকে। তো 3টার মধ্যে হচ্ছে চিজ আর অরিগানো আর সাথে সস। সসটাও কিন্তু সবার বাসায় থাকে, একটা পিৎজা সস পাওয়া যায়, সেটা না দিলেও চলে। তো আমি আজকে 3 ধরনের সস একসাথে মিক্স করে তারপর দিয়েছি, মানে বাসায় যা সস ছিল 3 ধরনের সস ছিল, তিনটা একসাথে মিক্স করে তারপর দিয়ে দিয়েছি। সবার সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।